যে কোনো সময় সূর্য উঠতে পারে আমাদের পশ্চিম আকাশে, ঘটতে পারে কেয়ামত। বিজ্ঞানীরা নিশ্চিত করেছে যে পৃথিবীর চুম্বক মেরু উল্টে যাওয়ার সম্ভাবনা ক্রমেই বাড়ছে এবং এর ফলস্বরূপ সূর্য পশ্চিম আকাশে উঠতে শুরু করতে পারে। পৃথিবীর চুম্বক ক্ষেত্র সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের রক্ষা করে, কিন্তু যখন মেরু উল্টে যাবে তখন এই ক্ষেত্র দুর্বল হয়ে যাবে, যার ফলে সূর্যের তীব্র রেডিয়েশনের প্রভাব মানবজাতির উপর ব্যাপক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। পৃথিবীর চুম্বক মেরু প্রতি 2 থেকে 3 লক্ষ বছর পর পর উল্টে যায় এবং 1880 সাল থেকে এটি দুর্বল হতে শুরু করেছে, বিশেষ করে সাউথ আটলান্টিক অ্যানামলি অঞ্চলে, যা ক্রমাগত বড় হচ্ছে। যদি এই মেরু উল্টে যায় তাহলে পৃথিবীর দিকচিহ্ন বদলে যাবে। এখন যাকে উত্তর বলছি তা হবে দক্ষিণ এবং পূর্ব হবে পশ্চিম। এর ফলস্বরূপ সূর্য পশ্চিমে উঠতে শুরু করবে, যা অনেক বছরের জন্য পৃথিবীর পরিবেশ ও জীবজগতের জন্য এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি করবে। চুম্বক মেরুর উল্টানো ঘটলে পৃথিবীর দিকচিহ্ন বদলে যাবে। এখন যাকে উত্তর বলা হয় তা হয়ে যাবে দক্ষিণ এবং পূর্ব হয়ে যাবে পশ্চিম। এর ফলে সূর্য পশ্চিম থেকে উঠে পৃথিবীর পরিবেশে এক ভয়ানক পরিবর্তন আনবে। এই পরিবর্তন শুধুমাত্র পৃথিবীর চুম্বক ক্ষেত্রের দুর্বলতার কারণে হবে না, বরং এর প্রভাবে মানবজাতি এবং পৃথিবী জগতের জন্য নানা বিপর্যয় হতে পারে। চুম্বক মেরু উল্টানোর সময় পৃথিবী সূর্যের তীব্র রেডিয়েশন ও সৌরঝড়ের শিকার হবে, যা বৈদ্যুতিক যন্ত্রপাতি, স্যাটেলাইট, মোবাইল ফোন, ইন্টারনেট সবকিছু অকার্যকর করে দেবে। ফলে মানবজাতি এক অন্ধকার যুগে প্রবেশ করতে পারে। এছাড়া পৃথিবীর চুম্বক ক্ষেত্র দুর্বল হলে ক্যান্সারের প্রকোপও বাড়বে এবং বিশ্বব্যাপী এক মহামারীর সৃষ্টি হতে পারে। ভূমিকম্প, অগ্ন্যুৎপাত ও ভূমিধসের মতো বিপর্যয় ঘটতে পারে। বিজ্ঞানীরা আরও বলেন যে সৌরঝড়ের ফলে পৃথিবীর বিদ্যুৎ গ্রিড পুড়ে যাবে, যা পৃথিবী জুড়ে যোগাযোগ ব্যবস্থা ও জীবনযাত্রার ধারাকে সম্পূর্ণরূপে ব্যাহত করবে। এমন পরিস্থিতি মানবজাতির জন্য এক বিশাল বিপদ হয়ে উঠবে। কিছু মুসলিম আলেমও বিশ্বাস করেন এই গবেষণার ফলাফল হাদিসে বর্ণিত কিয়ামতের পূর্ব সংকেতের সঙ্গে মিলে যায়, যেখানে সূর্য পশ্চিম থেকে উঠবে। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে পৃথিবীর চুম্বক মেরু উল্টানোর প্রক্রিয়া কবে শুরু হবে। তবে তারা এটাও জানাচ্ছেন যে এটি যে কোনো সময় ঘটতে পারে এবং তার ফলাফল হবে মানবজাতির জন্য এক অপ্রত্যাশিত বিপর্যয়।